বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ এ মোট দুই শূন্যটি ক্যাটাগরিতে তিন নয় জন নিয়োগ দেওয়া হবে। নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় দুই আট এপ্রিল দুই শূন্য দুই পাঁচ ইং অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন শুরু দুই নয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ ইং এবং আবেদনের শেষ তারিখ দুই আট মে দুই শূন্য দুই পাঁচ ইং। নিম্নে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ এর আবেদনের সকল নিয়ম ও শর্তাবলী দেওয়া হয়েছে, তা মনোযোগ দিয়ে দেখুন যাতে আবেদন করতে কোনো ভুল না হয়। এছাড়া আবেদন করার আগে নিচে দেওয়া বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ এর অফিসিয়াল বা মূল বিজ্ঞপ্তিটি দেখুন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিযোগের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে।